আসসালামু আলাইকুম, Taroka TV-র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ও শেষ ওয়ানডেতে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামছে টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জয় তুলে নিয়ে সিরিজের সমতায় ফিরেছে বাংলাদেশ, যা প্রথমবার লঙ্কানদের মাটিতে টাইগারদের ওয়ানডে সিরিজ জয়ের সুযোগ করে দিয়েছে। তবে ম্যাচ জিতলেও চিন্তার বিষয় এসেছে নাজমুল হোসেন শান্তর চোট। গতকাল বাউন্ডারিতে ফিল্ডিংয়ের সময় তিনি চোট পান। সেই চোটের পর আর তাকে মাঠে দেখা যায়নি। মূলত ফিল্ডিংয়ের সময় ড্রাইভ দিতে গিয়ে পায়ের মাংসপেশিতে চোট পেয়েছেন। চোটের পর আর মাঠে নামেননি তিনি। আগামী 24 ঘন্টা পর্যবেক্ষণের পর এক্স রে হতে পারে শান্তর। পরে সেই রিপোর্ট অনুযায়ী তৃতীয় ওয়ানডেতে তার খেলা নিয়ে সিদ্ধান্ত হবে। এর আগে প্রথমে ব্যাট করা বাংলাদেশের হয়ে গতকাল ব্যাট হাতেও ভালো করতে পারেননি তিনি। 12তম ওভারে চারিত আসালাঙ্কাকে উড়িয়ে মারতে গিয়ে কাউ কর্নারে ধরা পড়েন তিনি। 19 বলে 14 রান করে আউট হয়ে যান এই ব্যাটার। আগামী 8 জুলাই তৃতীয় ও শেষ ওয়ানডেতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা পাল্লিকেল্লেতে মুখোমুখি হবে। এই মুহূর্তে দুই দলের লড়াই 1-1 সমতায় থাকায় ম্যাচটি হবে সিরিজ নির্ধারণী ম্যাচ এবং বাংলাদেশেরও ম্যাচটি জয়ের বিকল্প নেই। তো চলুন দেখে আসি আগামীকালকের বাংলাদেশের সেরা একাদশ। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।